বাঁকা চাঁদ আকাশেতে হাসি মুখে ওঠে, ছেলে বুড়ো শিশুদের মুখে হাসি ফোটে। এভাবেই আসে হাসি খুশি ভরা ঈদ, লুটে যায় আনন্দে দু চোখের নিদ। আসে আরো সাথে নিয়ে সাম্যের বাণী, ধনী দিনে ভেদাভেদ দেয় ছেদকানি। একে অপরের সাথে শত্রুতা ভুলি, বুকে বুক রেখে সবে করে কোলাকুলি। আশেপাশে আছে যেই দিন দুঃখী জন, প্রীতির বাঁধনে আজ বাঁধো তার মন। তোমার পোশাক যদি থাকে দুই খান, হাসি মুখে এক খান করো তারে দান। সব শেষে খানা পিনা খাও একসাথে, আল্লাহ মাবুদ খুব খুশি হবে তাতে। ঈদ মানে তো আনন্দ আর ঈদ মানে তো খুশি, একটি ঈদের স্বপ্ন সবাই সারা বছর খুশি। আসবে যখন ঈদের দিন মন হয়ে যায় কি রঙিন, এমন দিনে ঘরের কোণে কেউ থাকে না বসে, সবার যেন মুখ ডোবানো মিষ্টি হাড়ির রসে। ঈদ মানে তো নীল আকাশে শঙ্খ ঝিলের ডানা, ইচ্ছে হলেই রোদ ঝিলমিল সাগরে দিহানা।
জারি গানের বন্ধুরা ঈদকে আরো আনন্দ খুশিতে ভরিয়ে দিতে অপেক্ষা করছে। চলো ওদের সাথে একাত্মতা ঘোষণা করি।
হ্যাঁ চলো।
ঈদের দিনে মনটা আমার গোলাপ হয়ে ফোটে, হাসি খুশির ফুল গো মাখা আবেশ থাকে ঠোঁটে,
আহা আবেশ থাকে ঠোঁটে।
দুঃখ যাদের নিত্য কাদায় তাদের ডেকে আমি বুকের মাঝে জাপটে ধরে সুবাস ছড়ায় দামি,
আহা সুবাস ছড়ায় দামি।
ঈদের দিনে মনটা আমার কোমল হয়ে থাকে, পথের পাশে যাকে দেখে তাকে যেন ডাকে,
হ্যাঁ হ্যাঁ তাকে যেন ডাকে।
ঠিক তখনই ঈদের হাসি ওই আকাশের বুকে দিচ্ছে ওকে হাসির ঝিলিক ফুটলো সবার মুখে,
হ্যাঁ হ্যাঁ ফুটলো সবার মুখে।
বিদায় বেলায় সবার কাছে প্রণতি জানাই।
মুখী, এবার গল্পের ঝুলি থেকে মজার একটা গল্প শোনাও না। গল্প শুনতে আমার অনেক ভালো লাগে।
বেশ তো, গল্পের আন্টি গল্পের ঝুলি নিয়েই বসে আছে। আমারও গল্প শুনতে ভীষণ মন চাইছিল। চলো চলো সব বন্ধুদের নিয়ে গল্প শুনে আসি।
চলো চলো চলো, বাদুড়ের গল্প অ্যানিমেশন।
কি বন্ধুরা, ভালো আছো তোমরা? পড়াশোনা কেমন চলছে? আর আমার গল্পগুলো মনে রাখো তো তোমরা? কখনো ভুলে যেও না। এই গল্পের মধ্যে যে বিষয়গুলো থাকে তা কিন্তু বর্তমান ভবিষ্যৎ সব সময়ই কাজে লাগবে, মনে রেখো। আজ আমি তোমাদের এমন গল্প শোনাবো যাতে তোমরা স্বার্থপরতা ও অতি চালাকির বিষয়ে সজাগ থাকো, মানে এগুলো থেকে বিরত থাকো। তাহলে বলছি শোনো।
আমার তুই ওইটুকু দিল কেন? পুঁথি তো ওইটুকু না, আরো বড়।
এক বনে অনেক পশু ও পাখি বাস করত। একবার বনের পশু ও পাখির মধ্যে প্রচন্ড ঝগড়া শুরু হয়েছিল।
আমাদের কবিতা তো অনেক বড়। আসিয়ানের কবিতাও তো এত ছোট না, রাফসানের কবিতাও তো বড়, ওটা অনেক বড়।
বাদুড়দের দল কোনো দলেই যোগ দিতে চাইছিল না। বাদুড়ের রাজা ভাবল,
তোদের কবিতা তো এতটুকু না।
আমরা পাখিদের দলে যোগ দিতে পারি, কারণ আমরা তাদের মতো উঠতে পারি। আবার আমরা পশুদের দলেও যোগ দিতে পারি।
আমাদের ইষ্টিকুটুম মিষ্টিকুটুম ঈদের দিল না।
আমাদের পাখিদের মতো ডানা থাকলেও এই ডানা দিয়ে আমরা হাতের কাজও করতে পারি। অন্য কেউ এটি করতে পারে না, বুঝলে?
জারিগার খুশি হবে তোদের আমাদের সব শেষে আমাদের তাও একসাথে নতুন পোশাক সবাই
কারণ আমরাই শুধু মাথা নিচের দিক দিয়ে ডালে ঝুলতে পারি, আর আমরাও পাখিদের মতো উঠতে পারলেও তাদের মতো ডিম পারি না।
তোদের কুরআনটা দিছে, আমাদের কুরআনটা দেয় না।
সুতরাং আমরা ওদের থেকে উঁচু দরের জীব, ফলে ওদের ঝগড়ার মধ্যে আমরা যাব না বাবা।
আমাদের আমাদেরও কুরআনটা দেয় না, লাস্টে ইয়াটা দেয়, লাস্টের প্যারাটা। লাস্টের প্যারাটা লাস্টে আমাদেরটা দেয় নাই।
আগে দেখা যাক ঝগড়ার মধ্যে কারা জিতে। সুযোগ বুঝে আমরা তাদের দলেই যোগ দিব যারা জয়ী হবে, বুঝলে তোমরা?
আমাদের ইষ্টিকুটুম মিষ্টিকুটুম ওইটাতে দেয় নাই। জারিগার জারিগার দেয় নাই।
বাদুড়ের দলের কেউ কেউ।
অর্ধেক অর্ধেক।